আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা হাজির হয়েছি এই শিম গাছের জাপ পোকা দেখানোর জন্য আপনাদেরকে। প্রচুর পরিমাণ জাপ পোকা আমরা দেখতে পাচ্ছি। আমি আমাদের শিম চাষি শামসুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আসলে এই পোকাটা কি আপনি চিনেন?
জি, এটা ঝাপ পোকা।
জাপ পোকা না?
জি।
এটা আপনি যেহেতু দীর্ঘদিন যাবত বিভিন্ন ফসল ফলান এবং ওষুধ ব্যবহার করেন, আস্তে আস্তে চিনে গেছেন, তাই না?
জি।
এই পোকার জন্য কি আপনি কোনো ঔষধ ব্যবহার করেছেন?
জি, ব্যবহার করেছি।
কি করেছেন?
স্যামপেস্ট একটা ওষুধ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, জাপ পোকা মূলত দর্শক বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলছি যে জাপ পোকা ফসলে রস, ডগা বা কাণ্ডের পাতার রস চুষে চুষে খেয়ে গাছকে নিস্তেজ করে ফেলে। প্রচুর পরিমাণে জাপ পোকার আক্রমণ হলে গাছ আস্তে আস্তে নিস্তেজ হয়ে শুকিয়ে মারা যায়।
মারা যায়।
যাই হোক, জাপ পোকার জন্য আমাদের বাজারে প্রচলিত অনেক ওষুধ আছে। যে কোনো একটা ঔষধ, অনুমোদিত ঔষধ, হ্যাঁ, পরিমিত মাত্রায় স্প্রে করলেই জাপ পোকা মারা যায়। এবং জাপ পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করার জন্য অবশ্যই আপনি প্রাথমিক অবস্থায় আপনি জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন নিমের পাতা ভিজিয়ে রাইখা সেটারে স্প্রে করতে পারেন, হ্যাঁ, বা এগরা গাছ বা বিষ কাটালি গাছের শিকড় সহ ভিজায় রাইখা কয়েকদিন, হ্যাঁ, 5-7 দিন ভিজায় রাইখা সেটাকেও স্প্রে করলে জাপ পোকা চলে যাওয়ার কথা। এরপরেও যদি রোধ না হয় তাহলে আপনি কীটনাশক ব্যবহার করবেন। এটা ক্লোরোপাইরিফস বা ইমিডাক্লোরোপিড, সাইপারমেথ্রিন এই গ্রুপের ওষুধগুলো স্প্রে করলেই ভালো হয়ে যাবে। যাই হোক শামসুল ভাই, আপনার প্রতি অনুরোধ থাকবে খুব দ্রুত আপনি ওই একটা ব্যবস্থা নেবেন এই জাপ পোকার জন্য। আমরা প্রচুর জাপ পোকা দেখতে পাচ্ছি আপনার শিম গাছে, প্রায় শিম গাছ শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, দ্রুত একটা ব্যবস্থা নেবেন এবং আপনার শিম ক্ষেত দ্রুত ভালো হয়ে উঠুক এবং শিমে পরিপূর্ণ হয়ে উঠুক, সে আশা ব্যক্ত করছি। দর্শক বন্ধুরা, আমরা পরবর্তীতে আপনাদের জন্য আরও কোনো নতুন পোকা বা রোগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।